ভিয়েতনাম লক রয়েছে, এই যে দেখুন, এখন কিন্তু গেটটা কিন্তু আর খুলবে না।
হ্যাঁ
আবার যদি আমি ভিয়েতনামের লকটা খুলে দিই, দেখুন একা একাই মনে হচ্ছে লেগে যাবে। চমৎকার একটা বক্স দরজা। এই গেটটার পাশে আছে 3 ফুট, হাইটে আছে 7 ফুট। হ্যাঁ, দেখুন আমরা কত সুন্দর, আলহামদুলিল্লাহ কত সুন্দর রং করেছি। হ্যাঁ, এখানে আমরা ব্যবহার করেছি 5 মিলি জাহাজের প্লেট। আর এখানে যে দেখতে পাচ্ছেন এই বক্সগুলো, এগুলো হচ্ছে 3 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি জাপানিজ গ্যালভানাইজ বক্স।
হুম
এখানে এসএস এর মিরর শিট দেওয়া আছে। হ্যাঁ, এই যে আমি যদি আঙ্গুল দিই তাহলে কিন্তু বুঝতে পারবেন, হ্যাঁ পুরো একেবারে আয়নার মতো দেখা যাবে।
হ্যাঁ
এর যে থিকনেস রয়েছে, এই বক্সগুলোর থিকনেস রয়েছে 1.2 মিলি। এই যে শিটটা দেখতে পাচ্ছেন প্লেট, এটা হচ্ছে 1.5 মিলি। প্লেটে ব্যবহার করেছি 4 মিলি প্লেট, পেছনে ব্যবহার করেছি 1 মিলি এসএস। এই এসএস এ কিন্তু 100 বছরের গ্যারান্টি থাকবে, কখনোই কিন্তু জং আসবে। দেখুন কত বড় একটি বিশাল গেট। হ্যাঁ, এই গেটটা একজন দানশীল ভাই মসজিদের জন্য দান করে।
হ্যাঁ। আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা আছি বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে। এই প্রতিষ্ঠানটি নান্দনিক ডিজাইনের স্মার্ট স্মার্ট ভিয়েতনাম ডিজাইনের গেটগুলো তৈরি করছে। আসসালামু আলাইকুম সাব্বির ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনারা তো স্মার্ট গেটগুলো তৈরি করেন, তো এই যে কালারের একটা গেট দেখতে পাচ্ছি, এটা কি ভিয়েতনাম ডিজাইন নাকি?
জি ভাইজান।
এটা
জি ভাইজান, এটা হচ্ছে ভিয়েতনাম স্টাইলের একটি গেট। এই গেটটির পাশে আছে 10 ফুট, উচ্চতায় আছে 8 ফুট।
8 ফিট বাই 10 ফিট একটা ভিয়েতনাম ডিজাইনের, এবং ব্ল্যাক কালার, এবং এত ব্ল্যাক যে আলোগুলো খেয়ে ফেলছে।
জি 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 ভাইজান।
চমৎকার একটা গেট। এই গেটটা কোন ভাই অর্ডার করেছে এই কালারের এই সহ বলেন তো?
ভাইজান এই গেটটা অর্ডার করেছেন হচ্ছে সজীব ভাই, তিনি একজন ফ্রান্স প্রবাসী, ফ্রান্সের থেকে এই গেটটি অর্ডার করেন। এই গেটটি চলে যাবে কুমিল্লার উদ্দেশ্যে।
কুমিল্লায় যাবে।
জি ভাইজান।
বা চমৎকার একটা গেট, মানে বিশাল একটা গেট।
জি ভাইজান।
এটা কি ভিয়েতনাম ডিজাইনের সবকিছুই আছে নাকি? দেখি কেমনি খুলে।
জি ভাইজান, এই যে ভিয়েতনাম লক রয়েছে, এই যে দেখুন, এখন কিন্তু গেটটা কিন্তু আর খুলবে না।
হ্যাঁ হ্যাঁ
আবার যদি আমি এই ভিয়েতনামের লকটা খুলে দিই, দেখুন একা একাই মনে হচ্ছে লেগে যাবে।
হুম
এই দেখুন, এক আঙুল দিয়ে আমি ধাক্কা দিচ্ছি, কি সুন্দরভাবে খুলে যাচ্ছে।
বাহ বাহ
এই দেখুন, এক আঙুলের কাজ। এই দেখুন, এক আঙুল দিয়ে খুলছি, হ্যাঁ, আবার এক আঙ্গুল দিয়ে আমি লাগাচ্ছি।
হ্যাঁ
এই দেখুন, এক আঙ্গুল দিয়ে। হ্যাঁ, অনেকেই বলে যে ভাই এই গেটগুলো আমরা লাগাবো কিভাবে, খুলবো কিভাবে।
হুম
হ্যাঁ দেখুন, এক আঙ্গুল দিয়ে কিন্তু আপনারা চাইলে লাগাতে পারেন, আবার খুলতে পারেন।
হুম
এই দেখুন, এই যে,
এক আঙ্গুলের কাজ। দেখেন, এই হচ্ছে ভিয়েতনাম ডিজাইনের যে লকটা, ভিয়েতনাম লক এইটা, এবং উপরে বোধহয় 1 ফিট না 1.25 ফিট মানে ফিক্স থাকবে।
জি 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 জি, এরকম 1 ফুটের মতো একটা ফিক্সড আছে। এটা একটা ফুলের মতো ডিজাইন দেখতেই পাচ্ছেন, একটা ফুল, 2 3 4, এভাবে অনেকগুলো ফুল কিন্তু আমরা ছড়িয়ে দিয়েছি এই গেটটির মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এই যে গেটটায়, তো ভাই এই গেটটার কি কি মালামাল দিয়েছে সেটা জানবার আগে আপনার ওই বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের অ্যাড্রেসটা কি দর্শকদের বলে দেন একটুখানি।
জি ভাইজান, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর ঝাউলাহাটি চৌরাস্তা, একেবারে ঢাকার মেন সিটিতেই।
ঢাকা মেন সিটির মধ্যে তো এই যে বড় গেটটা কি কি মালামাল দিয়েছেন ভাই বলেন?
ভাইজান, এখানে আমরা ব্যবহার করেছি 5 মিলি জাহাজের প্লেট।
হ্যাঁ,
হ্যাঁ, আর এখানে যে দেখতে পাচ্ছেন এই বক্সগুলো, এগুলো হচ্ছে 3 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি জাপানিজ গ্যালভানাইজ বক্স।
জাপানি গ্যালভানাইজিং বক্স দিয়েছে।
জি জি, শুধু বললেই হবে না, আমরা কিন্তু একেবারে দেখিয়ে দিব। এই যে একটু যদি ভিতর থেকে দেখান তাহলে বুঝতে পারবেন যে এখানে কিন্তু এই যে পুরো একেবারে যে বক্সগুলো রয়েছে, বক্সগুলোর কিন্তু ডেট দেওয়া আছে।
হ্যাঁ
হ্যাঁ, কবে এটা উৎপাদন হয়েছে দেখুন, 27/11/2025।
হ্যাঁ, ওটা দেখা যাবে না, থাক, আমরা এটা যারা নিবে তারা দেখে নিতে পারবে, দেখে নিতে পারবে।
হ্যাঁ, দেখে নিতে পারবে।
মানে এইগুলো হচ্ছে জাপানি গ্যালভানাইজিং বক্স, এই তো?
একটু ভিতরে সাইড। জি জি, একেবারে জাপানিজ গ্যালভানাইজ বক্স। দেখুন কোথাও কিন্তু বিন্দু পরিমাণে জং নেই। হ্যাঁ, অনেকেই বলে যে ভাই আমরা এই গেটগুলো রং করে দিই কেন, কোনো জং আছে কিনা, আমরা কি কোনো কারচুপি করি কিনা, যার জন্য এই গেটগুলো আমরা রং করে দিই কিনা।
হুম,
দেখুন পুরো র মেটেরিয়ালস অবস্থায় আছে, বিন্দু পরিমাণ কিন্তু কোথাও জং নেই। হ্যাঁ, দেখুন আলহামদুলিল্লাহ আমরা এত সুন্দরভাবে কাজগুলো করে থাকি, আর কোথাও কিন্তু জোড়া নেই।
হ্যাঁ, জোড়া নেই একদম।
এত বড় একটা গেট, হ্যাঁ, কোথাও আমরা একটাও কিন্তু জোড়া দেইনি।
হ্যাঁ,
অনেকে কিন্তু জোড়া দিয়ে, হ্যাঁ, গর্দা মাল দিয়ে এই গেটগুলো তৈরি করে থাকে। আলহামদুলিল্লাহ আমরা এই ব্যবসা কিন্তু আমার দাদা করেছে, আমার বাবা করেছে, আলহামদুলিল্লাহ তাদের পাশাপাশি আমিও কিন্তু এই ব্যবসা করছি। তো আমরা সুনামের সাথে কিন্তু এই ব্যবসাগুলো করছি শুধুমাত্র আপনাদের ভালোবাসার জন্য, এবং আমরা এত ভালো কাজ করি দেখে আপনারা আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু করছেন।
অর্ডারগুলো পাচ্ছেন, বাহ চমৎকার।
জি জি
এই যেমন এই গেটটা তাহলে কত টাকা স্কোয়ার ফিটে করেছেন ভাই?
ভাইজান, এই গেটটা মাত্র 1400 টাকা স্কোয়ার ফুটে করেছি।
1400 টাকা স্কোয়ার ফিট, 5 মিলি প্লেট দিয়ে।
জি ভাইজান, জি জি
চমৎকার। তো এইটা যেহেতু ভাই কুমিল্লা যাবে, তো এইটা পরিবহন খরচটা কার দিতে হবে ভাই?
জি জি। পরিবহন খরচ শুধুমাত্র আপনার ভিউয়ার্সদের জন্য সারা বাংলাদেশ, রূপসা থেকে পাথুরিয়া, টেকনাফ থেকে তেতুলিয়া, একেবারে 100% delivery charge free.
Full free, তার কোনো কস্টিং অর্ডার করার পরে তার আর কোনো খরচ নাই।
জি, সম্পূর্ণ ফ্রি, কোনো খরচ না, না, কোনো খরচ নেই।
বাহ চমৎকার। মানে এই যে 1400 টাকা স্কোয়ার ফিটের দাম যা আসে তাই। তো এটা ফিটিং করবে কে?
জি জি, তাই ফিটিংস আমরাই করে দিব, শুধু ডেলিভারি করবো না, না শুধু ডেলিভারি যে করে দিব এমন বিষয়টা না, কিন্তু আমরা নিজ দায়িত্বে এত বড় একটা গেট, হ্যাঁ, প্রায় কিন্তু 700-800 কেজি ওজনের এই গেট, হ্যাঁ, আমরা কিন্তু নিজ দায়িত্বে অনেকজন মানুষ মিলে গিয়ে গেটটা ফিটিংস করে দিয়ে আসবো।
ফিটিং এর দায় হ্যাঁ, হুম হুম, বাহ চমৎকার। এরকম একটা গেট যারা অর্ডার করতে চান, স্ক্রিনে কিন্তু এই বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের নাম্বারগুলো দেওয়া আছে, সেই নাম্বারে কল করে আপনারা অর্ডার করতে পারবেন।
জি
এবং এটি খুব সহজ, তাদের ইমো হোয়াটসঅ্যাপ খোলা, সেখানে নক করে আপনারা অর্ডার করবেন।
জি জি
তো সাবির ভাই একটু গেটটা একটু খুলে রাখেন।
জি জি,
হ্যাঁ দেখি গেটটা একটু খুলে রাখেন। বাহ, এই অবস্থায় থাকুক। ওকে, আমরা এবার একটু এই স্মার্ট গেটটা নিয়ে একটু কথা বলি।
আচ্ছা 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 আচ্ছা,
এইটা হচ্ছে এই বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের যে সিগনেচার গেট বা সিগনেচার যে জিনিসগুলো, তারা এরকম স্মার্ট গেটগুলো তৈরি করে।
জি জি
তো এইটা কে অর্ডার করেছে সাবির ভাই?
জি জি ভাইজান, এই গেটটা অর্ডার করেছেন ময়মনসিংহ থেকে জনাব কামাল ভাই। হ্যাঁ, ইনশাল্লাহ এই গেটে ময়মনসিংহ উদ্দেশ্যে চলে যাবে।
হুম,
আর একটা জিনিস না দেখালেই নয়, আমাদের কালারের স্মুথ কত।
হ্যাঁ, মানে এইটা একদম মানে ম্যাট বলতে ম্যাট। এই যে দেখেন, মানে কি রকমের ম্যাট একটা, চমৎকার একটা ম্যাট একটা।
জি জি, অরিজিনাল ম্যান। হ্যাঁ, খুবই জি জি, এটা কিন্তু সম্পূর্ণ বিদেশি কোম্পানির, হ্যাঁ, বাংলাদেশে কিন্তু এই রঙগুলো তৈরি হয় না।
এই হ্যাঁ
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমরা কিন্তু এই গেটগুলো খুবই চমৎকারভাবে তৈরি করে থাকি।
হ্যাঁ
আপনার কাছে কিন্তু অনেকেই দেখেন যে আপনি অনেক প্রতিষ্ঠানে যান, গেট তৈরি করান, মানে দেখেন যে কিভাবে গেটগুলো তৈরি হয়ে থাকে, কিন্তু এমন ফিনিশিং কিন্তু কেউ আনতে পারে না ভাইজান, এটা কিন্তু গ্যারান্টি দিতে পারবো।
হুম হুম হ্যাঁ, এটা একটা ম্যাটের মধ্যে একটা বিশেষ একটা লুক তৈরি আসছে, চমৎকার।
জি ভাইজান,
এই যে আমরা যে রাত্রেবেলা ভিডিও করছি, কালারগুলো কোনো রিফ্লেকশন নাই, মানে ম্যাট বলতে যা বোঝায়, অনেকে কালার রিফ্লেকশন পছন্দ করে, অনেকে আবার কালার রিফ্লেকশন ম্যাট পছন্দ করে।
জি জি জি, ম্যাটটা পছন্দ করে। জি জি
ম্যাটটা আমার কিন্তু ভালো লাগে ভাই, যাই বলেন।
জি
ম্যাটের পিছনে কি এসএস এর মিরর শিট দেওয়া নাকি ভাই?
জি ভাইজান, এখানে এসএস এর মিরর শিট দেওয়া আছে। হ্যাঁ, এই যে আমি যদি আঙ্গুল দিই তাহলে কিন্তু বুঝতে পারবেন, হ্যাঁ, পুরো একেবারে আয়নার মতো দেখা যাবে, পুরো একেবারে এত চমৎকার আমরা এখানে এসএস শিট ব্যবহার করেছি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর এই কালারগুলো কিন্তু সম্পূর্ণ ডোকো কালার। হ্যাঁ, আমাদের গাড়িতে যে কালারগুলো ব্যবহার করা হয়ে থাকে আলহামদুলিল্লাহ আমরা কিন্তু ঠিক সেই কোয়ালিটির কালার ব্যবহার করে থাকি।
হুম
দেখুন মাশাআল্লাহ আমাদের রংটা কত সুন্দর হয়েছে।
বাহ, নাইস।
এই ফিনিশিং এর জন্যই কিন্তু সবাই আমাদের এই গেটগুলো এত পছন্দ করে থাকে।
হ্যাঁ, মানে এই গেটটা এই ফিনিশিং এর জন্য চমৎকার লাগছে। এই গেটটার সাইজ কিরকম আছে ভাই? এটা
ভাইজান এই গেটটার পাশে আছে 6 ফুট, উচ্চতায় আছে 7 ফুট।
6 ফিট বাই 7 ফিট।
জি ভাইজান,
এটাও কি ওরকম ভিয়েতনামের মতো পাল্লাগুলো খুলবে নাকি ভাই?
জি জি ভাইজান অবশ্যই। এই যে দেখুন মাঝখান দিয়ে স্লাইডিং হয়ে যাবে।
হ্যাঁ
এই যে এখানে রয়েছে অটো লক, অটো, জি জি জি, অটো লকটা যদি আমি খুলে দেই, ও আচ্ছা ভিতর থেকে লাগানো, আমি এই যে দেখুন ভিতর থেকে খুলে যাবে।
ভাই, একটা লকও আছে ভাই। আরে হুম, ভিতর থেকে লাগানো, দেখ। হ্যাঁ, এই যে বাহ,
এই দেখুন কত স্মুথভাবে আমরা এই গেটগুলো তৈরি করে থাকি।
মানে এটা ভিতরের দিকে খুলে যাচ্ছে, বাহ,
জি জি, ভিতর দিকে খুলে যাবে। এই যে দেখুন খুবই চমৎকারভাবে কিন্তু খুলে গেল।
এই যে বাহ, খুবই নাইস একটা জিনিস।
জি, আমি যদি একটু বেশি খুলে দেখাই, হ্যাঁ বারবার খুলে দেখাবো এবং বন্ধ করে দেখাবো।
হ্যাঁ,
দেখুন কত স্মুথভাবে আমরা তৈরি করে থাকি।
এই যে দেখ,
এই যে দেখুন, দেখুন কত সুন্দরভাবে, হ্যাঁ একজন মানুষ।
বাহ, মানে স্মার্ট একটা ভিয়েতনাম ডিজাইনের গেট।
জি জি ভাইজান,
এবং এইটা মানে একদম পুরোটাই মানে যেই আপনার আগে একটা ভিডিও করেছিলেন যে এসির বাতাস যেন বেরিয়ে না যায়, তো এইটাও কি সেম ওরকমই এটা?
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেম এমনই হবে ভাইজান। এসির এটাও কিন্তু আপনার ভিডিও দেখে অর্ডারটা করেছে। হ্যাঁ ভাইজান বলেছে যে আমার এই ঘরের ভেতরে কিন্তু ডাইনিং একটা স্পেস থাকবে, হ্যাঁ তো ওইখানে আমি এসি বসাবো, এসির বাতাস যেন বাইরে না চলে যায় সেই জন্য কিন্তু আমার একটা এমন গেট দরকার।
হুম হ্যাঁ,
তো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু ঠিক এমনই গেট তৈরি করেছি।
বাহ,
দেখুন কোথাও কিন্তু এসির বাতাস কোনোভাবেই বাইরে যেতে পারবে না।
হুম বাহ।
আলহামদুলিল্লাহ আমরা এত সুন্দরভাবে তৈরি করেছি।
তো এটা কি মালামাল দিয়েছেন ভাই? এটা প্লেটটা কত এমএম?
ভাইজান এখানে আমরা প্লেটে ব্যবহার করেছি 4 মিলি প্লেট, হ্যাঁ, আর পেছনে ব্যবহার করেছি 1 মিলি এসএস।
হ্যাঁ, 4 মিলি, 1 মিলি এসএস,
হ্যাঁ, এবং এই এসএসে কিন্তু 100 বছরের গ্যারান্টি থাকবে, কখনোই কিন্তু জং আসবে না। আর আমাদের এই কালারের কিন্তু 5 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন, কিন্তু ইনশাল্লাহ 10 বছরও কিছু হবে না।
জং আসবে না। হুম
আলহামদুলিল্লাহ আমাদের কাজের কোয়ালিটি এত ভালো যে আমরা 10 বছর পরও কিন্তু আমাদের এই গেটগুলো রং করতে হবে না আলহামদুলিল্লাহ।
হুম রং করতে হবে না। চমৎকার একটা ডোকো কালার। এটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন ভাই?
জি ভাইজান, এখানে যদি আমরা এসএস শিট ব্যবহার না করতাম তাহলে প্রতি স্কোয়ার ফুটে খরচ হতো 1300 টাকা, এখানে এসএস শিট ব্যবহার করার জন্য প্রতি স্কোয়ার ফুটে খরচ হয়েছে মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা, মানে এসএস শিট দিয়ে চমৎকার একটা।
জি জি জি, এসএস শিট দিয়ে।
এইটা কোথায় যাবে এই গেটটা? এটা ভাই এটা যাবে ময়মনসিংহ।
ভাইজান এটা যাবে ময়মনসিংহ। জি ভাইজান, আরেকটা কথা বলে নেই, সেটা হচ্ছে যে আলহামদুলিল্লাহ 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 বর্তমান থেকে মানে 2025 সালে, আচ্ছা আরেকটা কথা বলে দেই, সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ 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 2025 সালে আমাদের কাস্টমার ভাইরা আমাদেরকে এত ভালোবেসেছে যে এই গেটগুলো কিন্তু আমাদেরকে অনেক অর্ডার করেছে।
হ্যাঁ
হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ তাদের ভালোবাসা পেয়ে আমরা অনেক আবেগে আপ্লুত।
হ্যাঁ,
তো তাদের সম্মানকে রেখে আমরা তাদেরকে ভালোবাসতে চাই, সেটা হচ্ছে তাদেরকে একটা গিফট দিতে চাই। জি ভাইজান,
গিফট, বাহ চমৎকার। 2025 সালের গিফট, যেই 25 সাল চলে যাচ্ছে, এখন ডিসেম্বরের মাত্র 5 তারিখ, আরও আছে 25 দিন।
জি 2025 সালের গিফট। জি চলে যাচ্ছে। জি জি
এই 25 দিনের জন্য একটা গিফট, বাহ।
জি জি, গিফটটা হচ্ছে যে এই যে এখানে যে স্লাইডিং অটোলক রয়েছে, এই স্লাইডিং অটোলকটা সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিব।
বলেন কি গিফটটা দিবেন বলেন? হ্যাঁ,
হ্যাঁ জি জি, একেবারে গিফট দিব, কোনো পয়সা দিতে হবে না।
সম্পূর্ণ ফ্রিতে, এইটার জন্য কোনো পয়সা দিতে হবে না।
হ্যাঁ, অনেকেই বলে যে ভাই গিফট মানে ফ্রির জিনিস খারাপ হয়, আসলে কিন্তু ব্যাপারটা এমন না।
হুম হুম
এই লকটা নিতে কিন্তু আগে আমরা 2000 টাকা নিতাম। এর আগের ভিডিওতে কিন্তু আপনি দেখেছেন যে আমরা 2000 টাকা এটা দাম রেখেছিলাম।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ এটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে দিয়েছি।
হুম হুম
2000 টাকা দামের জিনিস কোনোভাবেই কিন্তু খারাপ হওয়ার সম্ভাবনা নেই। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু এটা সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছি।
হ্যাঁ, চমৎকার,
তাই বেশি কিন্তু সময় নেই। তাই যারা এমন গেটগুলো আমাদের থেকে তৈরি করতে চান 2025 সালের মধ্যে অর্ডার করে ফেলুন, ইনশাল্লাহ আমরা কিন্তু এই গেটটির যেই লক রয়েছে একেবারে ফ্রিতে দিব, একেবারে গিফট হিসাবে দিব।
বাহ চমৎকার। ভাই আপনাদের আসতে একটা এসএস এর গেট দেখেছিলাম, সেটা নিয়ে একটু কথা বলি।
জি জি ভাইজান,
এইটা কি ভিয়েতনাম নাকি? এসএসটাও কি ভিয়েতনামের?
জি ভাইজান, এসএসটা হচ্ছে ভিয়েতনাম স্টাইলের গেট। হ্যাঁ, দেখুন কত বড় একটি বিশাল গেট। হ্যাঁ, এই গেটটা একজন দানশীল ভাই মসজিদের জন্য দান করে, যেহেতু দানের জিনিস প্রচার না করাই ভালো।
হ্যাঁ
হ্যাঁ, আল্লাহ তাআলা তার দানকে কবুল করুক।
হুম
তো এই গেটটা চলে যাবে চাঁদপুরের উদ্দেশ্যে।
হুম
এই গেটটা আমি খুলে দেখাই, দেখুন দেখুন,
এই যে বাহ বাহ,
এই যে এখানে ময়লা রয়েছে তাই বেজে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু একেবারে স্মুথভাবে কিন্তু চলে যাবে।
স্মুথ ভাবে চলে যায়। দেখেন এসএস এর একটা ভিয়েতনাম ডিজাইনের গেট, বাহ
এই যে দেখুন, এই যে খুলে গেল খুবই সুন্দরভাবে। এই যে দেখুন কত স্মুথভাবে খোলা হয় গেটগুলো।
নাইস, খুবই সুন্দর। হুম, এই গেটের সাইজ কিরকম আছে সাব্বির ভাই?
ভাইজান এই গেটটার পাশে আছে 10 ফুট, উচ্চতায় আছে 8 ফুট।
8 ফিট বাই 10 ফিট, চমৎকার একটা ভিয়েতনাম ডিজাইনের গেট।
জি ভাইজান, জি ভাইজান।
বাহ, এটা কি মালামাল দিয়ে করেছেন ভাই এটা?
ভাইজান এখানে আমরা ব্যবহার করেছি 1.5 ইঞ্চি বাই 2 ইঞ্চি সম্পূর্ণ নন ম্যাগনেট এসএস। হ্যাঁ, নন ম্যাগনেট এসএস বলছি তার কারণ হচ্ছে যেহেতু ম্যাগনেট এখানে ধরবে না, সুতরাং জংও কিন্তু এই গেটটিতে কখনোই আসবে না।
হ্যাঁ হুম,
হ্যাঁ, জং আসবে না।
জংও আসবে না।
আর এর যে থিকনেস রয়েছে, এই বক্সগুলোর থিকনেস রয়েছে 1.2 মিলি।
হ্যাঁ,
আর এই যে শিটটা দেখতে পাচ্ছেন প্লেট, না এটা, জি জি, এটা হচ্ছে 1.5 মিলি।
যেটা কাটিং হয়েছে এইটা, হ্যাঁ 1.5 মিলি। বাহ চমৎকার একটা গেট হয়েছে 1.5 দিয়ে।
জি জি ভাইজান,
তো এটা কত টাকা দাম পড়েছে ভাই এটা?
জি ভাই। ভাইজান এটা একেবারে আপনার ভিউয়ারদের জন্য পানির দামে দিয়ে দেব। হ্যাঁ জি জি, জি, এটা হচ্ছে লোহার গেটগুলোই কিন্তু আমরা 1500 টাকা স্কোয়ার ফুটে করে থাকি, ভিয়েতনাম গেটগুলো।
পানির দাম হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু এসএস এর গেট কিন্তু আপনাদেরকে একেবারে লোহার দামে দিয়ে দিব।
হ্যাঁ, লোহার দাম, বাহ।
জি ভাইজান, এটা মাত্র 1500 টাকা স্কোয়ার ফুট খরচ পড়বে।
ও ভাই বলেন কি, একদম মানে এমএস গেটের দামে এসএস গেট, চমৎকার।
জি জি,
এবং এটা তো জং মরিচা আসবে না কোনো সময়।
100% গ্যারান্টি দিব। হ্যাঁ, কখনোই লাইফ টাইম গ্যারান্টি, কখনো এটাতে জং মরিচ আসবে না ইনশাআল্লাহ।
হুম, জং মরিচা আসবে না।
জি
তো এই যে এইটা যে এত কম দামে বানালো, তার কি পরিবহন খরচ দিতে হবে নাকি ভাই?
না না ভাই, কোনো ধরনের পরিবহন খরচ নেই, আমি তো বলেই দিয়েছি আপনার ভিউয়ার্সদের জন্য 100% ডেলিভারি চার্জ একেবারে সারা বাংলাদেশে ফ্রি।
হ্যাঁ, বাহ। অর্ডার করার নিয়মটা কি দর্শকদের বলে দেন, কিভাবে অর্ডার করতে পারবে?
অর্ডার করতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর ঝাউলাহাটি চৌরাস্তা। আর এই নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, নাম্বারগুলোতে ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, এগুলোর সাথে যোগাযোগ করতে পারেন। যারা প্রবাসে থাকেন তারা কিন্তু আমাদের সাথে এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে, সে ব্যাংক অ্যাকাউন্টে 25% টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা গেট ফিটিংসের পর দিবেন।
হুম, বাহ।
যেমন আমি কমিটমেন্ট করেছিলাম, যেমন ফিনিশিং বলেছিলাম দিব, আপনি তেমন ফিনিশিং এবং তেমন থিকনেসের মাল পেয়েছেন কিনা তারপর বাকি টাকা আমাকে দিবেন।
হুম হুম, তারপরে বাকি টাকা। বাহ, চমক।
জি জি, আলহামদুলিল্লাহ আমরা এত সততার সাথে কাজ করে থাকি।
ও ভাই, এইটা একটা তো বক্স দরজা, তাই না?
জি ভাইজান, খুবই চমৎকার একটা বক্স দরজা।
হ্যাঁ।
এই গেটটার পাশে আছে 3 ফুট, হাইটে আছে 7 ফুট। হ্যাঁ, আর দেখুন আমরা কত সুন্দর, আলহামদুলিল্লাহ কত সুন্দর রং করেছি।
হুম
হ্যাঁ, এই রং কিন্তু আপনারা কখনোই আপনাদের এলাকাতে করতে পারবেন না, কারণ আমরা কিন্তু খুব অভিজ্ঞতার সাথে এই কাজগুলো করে থাকি।
হুম
হ্যাঁ, তো এটা যদি আপনারা রং বাদে নেন তাহলে খরচ হবে মাত্র 11,000 টাকা, আর রং সহ নিলে 12,500 টাকা।
হুম হুম,
জি জি, অনেকেই কিন্তু বিভিন্ন ধরনের বলে থাকেন যে ভাই এই গেটগুলো তো আমরা 10,000 টাকা পেয়ে থাকি, 9,000 টাকা পেয়ে থাকি পান।
12,500 টাকা।
তার কারণ হচ্ছে মালগুলো কিন্তু পাতলা হয়, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা যেটা বলবো 100% অ্যাকুরেট সেটাই পাবেন।
হুম,
বাংলাদেশের মধ্যে সবচাইতে যে মোটা মাল হয় সে মোটা মাল দিয়ে কিন্তু আমরা এই গেটগুলো তৈরি করে থাকি।
হ্যাঁ,
এর যে ডিজাইন শিট রয়েছে সেখানে রয়েছে আমরা ব্যবহার করেছি 22 গেজ ডিজাইন শিট, আর যে চৌকাঠ রয়েছে যেগুলো হচ্ছে চৌকাঠ, এখানে ব্যবহার করেছি 16 গেজ চৌকাঠ।
হুম, 16 গেজের চৌকাঠ আর 22 গেজের হচ্ছে প্লেট।
জি জি, হ্যাঁ, আর দেখুন আমরা কিন্তু সম্পূর্ণ ব্র্যান্ডের রোল্যান্ড ইন্ডিয়ার যে ব্র্যান্ড রয়েছে, হ্যাঁ, তাজমহল সিল করা, এটা কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ার থেকে ইম্পোর্ট হয়ে আসে।
হ্যাঁ, হুম হুম হুম।
এটা আমরা এখানে কিন্তু এসএস এর হ্যাজবল হিসেবে ব্যবহার করেছি, হ্যান্ডেল হিসেবে কিন্তু আমরা খুবই নামি দামি ব্র্যান্ডের যে মালগুলো থাকে সেগুলো কিন্তু আলহামদুলিল্লাহ আমরা ব্যবহার করে থাকি।
ভাই, এই ধরনের গেট যদি কেউ নেয় তাহলে কি ডেলিভারি চার্জ সে কি ফ্রি পাবে?
জি জি, অবশ্যই, আমি তো বলেছি যে জি জি, সম্পূর্ণ আপনার ভিউয়ার্সদের জন্য, সবার জন্য আমরা সমতা বজায় রাখবো, আমরা কোনো বৈষম্য রাখবো না।
মানে এই ধরনের গেট নিলেও ডেলিভারিটা ফ্রি। হুম, বা চমৎকার। যারা গেট অর্ডার করতে চান, স্ক্রিনে কিন্তু এই বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং এর নাম্বারগুলো আছে, সেই নাম্বারগুলোতে নক করবেন। তাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, তাদের সাথে নক করে আপনারা কিন্তু আপনাদের বাড়ির জন্য এসএস বা এমএস বা স্মার্ট ভিয়েতনাম, আপনার যেটা পছন্দ সেটাই কিন্তু এখান থেকে বানিয়ে নিতে পারেন।
জি জি জি
তাদের একটা ধামাকা অফার, এই ডিসেম্বর মাসের মধ্যে অর্ডার করলে একটা Sliding auto lock free পাচ্ছেন।
Sliding auto lock free. জি জি
তাহলে আর দেরি কেন, স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে এখনই কল করুন, আপনার অর্ডারটি কনফার্ম করুন।
জি।
আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।